সন্ধেবেলায় টিফিনে মুখরোচক কিছু খেতে ইচ্ছে করছে, তাহলে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে চটপট বানিয়ে ফেলুন এরকম মুখরোচক একটা চপ। নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে চটপট একটা টিফিনের রেসিপি শেয়ার করছি, যেটা আপনারা খুব সহজেই খুব কম সময়ে বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন আমি কিভাবে বানিয়েছি এই রেসিপি আপনাদেরকে দেখিয়ে দিই। এই রেসিপিটা করতে আমি কী কী নিয়েছি দেখুন। নিয়েছি এখানে তিন কাপ চিড়ে। চিড়েটা আপনারা সরু চিড়েও নিতে পারেন, আবার মোটা চিড়েও নিতে পারেন। চিড়েতে যেহেতু অনেক নোংরা থাকে, তাই দু তিনবার ভালো করে এটা ধুয়ে নিতে হবে। চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার পরিষ্কার জল দিয়ে আমি দশ মিনিট মতো চিড়েটা ভিজিয়ে রাখবো। দশ মিনিট পরে জল থেকে ভালো করে ছেঁকে চিড়েটা তুলে নিলাম। এইবার দুটো সিদ্ধ আলু এখানে আমি গ্রেট করে দেব। আলুগুলো আপনারা চাইলে হাতে মেখে নিতে পারেন বা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে কিন্তু খুব মিহি মাখা হয়। এইভাবে আমি দুটো সিদ্ধ আলুই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। খুব সহজ একটা রেসিপি আর খুব তাড়াতাড়ি আপনারা এটা করে নিতে পারবেন। দেখুন আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এতে দেব ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, রসুন। এখানে আট দশ কোয়া রসুন আমি কুচিয়ে নিয়েছি, নিয়েছি আট দশটা কাঁচা লঙ্কা কুচিয়ে, সামান্য একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি আর আদা অল্প একটু কুচিয়ে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। দিলাম এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ চাট মশলা, এক চামচ নুন আর এক চামচ চিনি। এবার দেব দুটো ডিম ফাটিয়ে। ডিমটা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগবে, তাই চেষ্টা করবেন ডিমটা যাতে দেওয়া যায়। এবার সব উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এই রেসিপিটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব।
দেখুন মাখাটা হয়ে গেছে। এবার হাতে একটু তেল মেখে নিয়ে আমি এটা ভেজিটেবল চপের মতো করে করে নেব।
কাছে দূরে, দেশ ও দেশের বাইরে সকল বন্ধুদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, কারণ আপনারা না থাকলে আমি আজ এত দূর এগোতে পারতাম না, তাই আপনাদেরকে আমার অন্তর থেকে ভালোবাসা জানাই। দেখুন এইভাবে আমি সব চপগুলো তৈরি করে নিয়েছি। এইবার চপগুলো ভেজে নেব। তার জন্য কড়াইতে সাদা তেল দিলাম। তেলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ চপগুলো ডিপ ফ্রাই করতে হবে।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চপগুলো সব এতে ছেড়ে দেব। চপটা কিন্তু লো টু মিডিয়াম হিটেই ভাজতে হবে, কারণ হাই ফ্লেমে ভাজলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তাই লো টু মিডিয়াম হিটেই এই চপটা ভেজে নিতে হবে, তাতে ভেতরটাও ভাজা হবে আর ওপরটাও ক্রিস্পি হবে। দেখুন এইভাবে লো টু মিডিয়াম হিটে আমি চপগুলো ভেজে নেব। সন্ধেবেলার চটজলদি টিফিনের এই রেসিপিটা আপনারা বাড়িতে গেস্ট এলেও কিন্তু তাদের করে দিতে পারেন, তারাও কিন্তু বুঝতে পারবে না এটা আপনি কি দিয়ে করেছেন। কিন্তু ঘরে থাকা খুব কম উপকরণে খুব কম সময় কিন্তু আপনারা এটা করে দিতে পারবেন। দেখুন এইভাবে আমি লো টু মিডিয়াম হিটে চপগুলো সব ভেজে নিচ্ছি। চপগুলো যেই একটু লালচে রং ধরেছে, এইবার আমি এগুলোকে তুলে নেব। আপনারা কে কোথা দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন বন্ধুরা কমেন্টে জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন চপগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নেব। এবার ওই তেলেই যে কটা চপ আছে আবার ভেজে তুলে নিলাম। এইভাবে আমি সব চপগুলো ভেজে নিলাম। দেখুন তো দেখতে কেমন লাগছে, হয়েছে না লোভনীয়? খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা একবার এইভাবে করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো আমি অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো চলি, ধন্যবাদ বন্ধুরা।